আসসালামু আলাইকুম প্রিয় কলিজার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া রইল। আমি মোহাম্মদ মিজানুর রহমান Mizan ফ্রি টাইমের পক্ষ থেকে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মাঝে মাঝে হ্যান্ড গাড়ি তুলিয়েন, তাহলে এদিকে গাড়ি গাড়ি কথা বলে।
প্রথমে সবাই একটি লাইক দিয়ে কমেন্ট করে যাবেন, ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, আপনাদের বন্ধুদের মাঝে দেখার জন্য সুযোগ করে দিবেন। আজ আমি নিয়ে এসেছি সুরমা চা বাগান। দেখতেই পারছেন রাস্তাটি অনেক সুন্দর, কালারটি দেখেন লাল মাটি। এটা চা বাগানের ভিতর দিয়ে রাস্তাটি। আমি আজ দেখাবো কমপক্ষে 20 কিলো চা বাগান ঘুরে ঘুরে আপনাদেরকে। আপনারা সবাই সাথেই থাকুন আর সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত। আজকের ভিডিওটি হচ্ছে অন্যরকম একটি ভিডিও। দেখতেই পারছেন বন্ধুরা, চা বাগানে নতুন নতুন পাতা, এই পাতাগুলো নতুন হয়েছে। প্রত্যেকটি গাছ কেটে দেওয়ার পর নতুন নতুন পাতা হয়েছে। দেখতে অনেক মনোরম সৃষ্টিকর। দেখতেই পারছেন বন্ধুরা, অনেক সৌন্দর্য একটি চা বাগান। সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন, সবাই একটু আমার ভিডিওটি দেখবেন, সবাই একটু সবাইকে সহযোগিতা করে যাবেন। দেখতেই পারছেন আমি অনেক দূরে ঘুরে ঘুরে দেখাচ্ছি চা বাগান কেমন হয়েছে, সবাই একটু জানাবেন। আপনারা যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভিডিওটি একটি লাইক দিয়ে কমেন্ট করবেন, সবাই আমার ভিডিওগুলো দেখবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে হলে আপনারা কমেন্ট করবেন, আমার ভিডিওগুলো দেখে জানাবেন কেমন হয়েছে। তবে আজকের মতো এ পর্যন্তই শেষ করে দিলাম। আবারও যে কোনো সময় যে কোনো ভিডিও নিয়ে হাজির হব, আপনারা সাথেই থাকুন। আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।